পরবর্তীতে আরেকটা প্রশ্ন, এটা সবচেয়ে বেশি চমৎকার একটি প্রশ্ন, সেটা হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে প্রশ্ন করেছে। আমরা এখানে চিত্র দেখতে পাচ্ছি তিনটি, চিত্র এক, চিত্র দুই, চিত্র তিন। চিত্র একে বলছে প্রেরক থেকে গ্রাহক শুধু গেছে, তাহলে শুধু যায় কিন্তু পাঠাইতে পারে না, মানে প্রেরক পাঠায় গ্রাহক শুধু গ্রহণ করে, এটা কি বলা হয়? Simplex, simplex, simplex. আচ্ছা, এরপরে চিত্র দুয়ে আমরা দেখতে পাচ্ছি প্রেরক গ্রাহক দুইজনেই পাচ্ছে কিন্তু এক সময় পাচ্ছে না, এটা হচ্ছে হাফ ডুপ্লেক্স। আরেকটা হচ্ছে প্রেরকও নিচ্ছে গ্রাহকও নিচ্ছে এবং একই সময় ওই মুহূর্তের ভিতরে কোনো বাধা সৃষ্টি নাই, তো এটা হচ্ছে ফুল ডুপ্লেক্স। তো এই উদ্দীপকটা যে যে বুঝতে পারছো সে কিন্তু এখন প্রশ্ন উত্তর করতে পারবে। কত বলছে ডেটা ট্রান্সমিশন মেথড কি? ডেটা ট্রান্সমিশন মেথড হচ্ছে এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ডেটা স্থানান্তরের প্রক্রিয়াই হলো কি ডেটা ট্রান্সমিশন মেথড। বিশেষ করে লস ছাড়াই ফাইবার অপটিক কেবলের ভিতর দিয়ে সিগন্যাল দীর্ঘ দূরত্বে নেওয়া সম্ভব। এবার এই অপটিক্যাল ফাইবার কেবল, সে ঘুরে ফিরে অপটিক্যাল ফাইবার কেবলের কথা এটা একটু লিখে দিলাম। গ নম্বরে বলছে চিত্র একের ডেটা ট্রান্সমিশন মোড উদাহরণস্বরূপ ব্যাখ্যা করো। আমরা লিখবো প্রথমে পরিচয় ঘটাবো। চিত্র একের ডেটা ট্রান্সমিশন মোড হচ্ছে সিমপ্লেক্স। সিমপ্লেক্স বলতে বোঝায় এক পক্ষ ডেটা পাঠাবে অপর পক্ষ শুধু গ্রহণ করবে, অর্থাৎ এই যে ওই উদ্দীপকের কথাগুলো লেখো, প্রেরক পাঠাবে গ্রাহক শুধু গ্রহণ করবে, গ্রাহক পাঠাতে পারবে না। এটা হচ্ছে এই ডেটা ট্রান্সমিশন মোডকে সিমপ্লেক্স বলা হয়। সিমপ্লেক্সের উদাহরণ হচ্ছে রেডিও টিভি। যখন রেডিও বা টিভি সম্প্রচার হয় তখন আমরা শুধু তথ্য সংগ্রহ করতে পারি বা দেখতে পারি, কিন্তু আমরা কোনো প্রকার তথ্য পাঠাতে পারি না। এরকম তোমার মতো করে করে সুন্দর করে উপস্থাপন করে দেবা। ঘ নম্বরে বলছে চিত্র দুই এবং চিত্র তিনের ডেটা ট্রান্সমিশন মোডের মধ্যে কোনটি বেশি উপযোগী বিশ্লেষণপূর্বক মতামত দাও। তাহলে প্রথমে পরিচয় করাবো যে চিত্র দুই হচ্ছে হাফ ডুপ্লেক্স, চিত্র তিন হচ্ছে ফুল ডুপ্লেক্স। হাফ ডুপ্লেক্স কাকে বলে সেটা উল্লেখ করবো যে উভয় পক্ষ ডেটা আদান প্রদান করতে পারে কিন্তু একই সময় না। ফুল ডুপ্লেক্সে উভয় পক্ষ ডেটা আদান প্রদান করতে পারে এবং একই সময়। অতএব চিত্র দুইয়ের চেয়ে চিত্র তিন সুবিধাজনক, কারণ এটা উভয় পক্ষ ডেটা আদান প্রদান করতে পারে এবং একই সময়। এইবার তোমার ভিতরে যেগুলো জানা আছে ওইরকম বানিয়ে বানিয়ে সুন্দর করে আরো বেশি উপস্থাপন করে দেবে, আরো লিখে দেবে। এইভাবে কিন্তু দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন আসবে। আর এই অংশ থেকে দুইটা সৃজনশীল আসছেই, মানে প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় থেকে তিনটা আসে, প্রথম অধ্যায় থেকে একটা আসে, দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা আসে। কখনো কখনো কোনো বোর্ডে এই প্রথম অধ্যায় দ্বিতীয় থেকে চারটাও করে বসে। যদি চারটা করে বসে তাহলে প্রথম অধ্যায় থেকে দুইটা, দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা, তবে দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা থাকেই প্রায়। তো এই সামান্য সামান্য বিষয় সম্পর্কে একটু ধারণা থাকলে ওই যে পরীক্ষার হলে তোমার বিপদের সঙ্গী হিসাবে কাজে লাগবে। তো আমি জাস্ট কিছু উদাহরণস্বরূপ সৃজনশীল লিখে তোমাদেরকে প্র্যাকটিস করালাম। এগুলো হুবহু আসবে না এমন না, কিন্তু তোমার এই বেসিকগুলো জানা থাকলে হুবহু না আসলেও পারবে। তো তোমরা তোমাদের মতো করে আরো বেশি জানার চেষ্টা করবে, আরো বেশি পড়াশোনার চেষ্টা পড়াশোনা করবে। আমি যতটুকু সম্ভব তোমাদের সাহায্য করতেছি। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী কোনো ক্লাসে আবার কোনো টপিকস নিয়ে আলোচনা করবো। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।